আপনি কি নতুন প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি কাটিং ও সেলাইটি আপনি শিখতে পারবেন, কারণ এই ভিডিওতে খুব সরল ভাষায় ও সহজ নিয়মে কাটিং ও সেলাইটি শিখিয়েছি। ব্লাউজটি তৈরি করার জন্য এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে এদিকে ভাঁজ করে নিতে হবে। আপনার বডির মাপ অনুযায়ী কাপড়টি এদিকে ভাঁজ করে নেওয়ার পরে নিচে সেলাই মার্জিনের জন্য কাপড়টিকে মার্জিন করতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে নিচ্ছি এবং এই মার্জিন থেকে আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। এই ব্লাউজটি আমি সাড়ে তেরো ইঞ্চি লম্বা তৈরি করব এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং এই মার্জিন দুটিকে স্কেলের সাহায্যে বা যে কোনো কিছুর মাধ্যমে আপনি খুব সহজে টেনে নিতে পারেন। তো এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে ব্লাউজের শোল্ডারের মাপটি নিতে হবে। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য ব্লাউজের শোল্ডারের মাপটি আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং নিচেও ছয় ইঞ্চিতে মার্জিন করতেছি। এরপরে আরমোলের মাপটি নিচের মার্জিন থেকে পৌনে ছয় ইঞ্চি নিচ্ছি, মানে দুই সুত কম ছয় ইঞ্চিতে। এই মার্জিনগুলোকে এইভাবে সুন্দর করে টেনে নিতে হবে। তো এইভাবেই কিন্তু শোল্ডারের এবং আরমোলের মাপটি আমাদেরকে বডি অনুযায়ী নিতে হবে। এরপরে বডির মাপটি চৌত্রিশ ইঞ্চি নেব। চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট ইঞ্চি হচ্ছে এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিচ্ছি। যে কোনো ব্লাউজ যখন আপনি কাটিং করবেন কোমরের মাপটি নেওয়ার কোনো প্রয়োজন নেই, সেলাই করার সময় কোমরের মাপটি অ্যাকুরেট করে নিতে হবে। তো এই মার্জিনটি এইভাবে সোজা করে টেনে নিতে হবে এবং আরমোলের রাউন্ড শেপ করার জন্য এখানে দেড় ইঞ্চিতে একটি মার্জিন করেছি এবং আরমোলের মাপটি যত ইঞ্চি নিয়েছি ঠিক মাঝখানে একটি ভাগ করে এখান থেকে মার্জিনটাকে দেখুন সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে বডির মাপটির সাথে। এইভাবে আরমোলের রাউন্ড শেপটি করে নেওয়ার পর এখন গলার মাপটি নিতে হবে। গলার মাপটি পাশে আমি পাঁচ ইঞ্চি দিব, পাঁচকে দুই ভাগ করে আড়াই ইঞ্চিতে এইভাবে মার্জিন করে নিতে হবে এবং পিছন পাটের যে গলাটি আমি সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা নিচ্ছি। এইভাবে মার্জিন করে এই মার্জিনগুলোকে টেনে এখানে একটি বক্স তৈরি করতে হবে। এই বক্সের ভিতরে আপনি কিন্তু যে কোনো ডিজাইন গলা দিতে পারেন। তো এইভাবে বক্স তৈরি করে নেওয়ার পর এখানে গোল গলার জন্য আমি রাউন্ড শেপ করে দিচ্ছি, আপনি যে কোনো ডিজাইন গলা দিতে পারেন। তো শেপের জন্য নিচের মার্জিন থেকে সাড়ে নয় ইঞ্চি নিচে মার্জিন করতেছি এবং বডি মাপটি যত ইঞ্চি নিয়েছি এক ইঞ্চি মাইনাস করে কত হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাতকে দুই ভাগ করে এখানে এক ভাগে মার্জিন করতে হবে। তো এতটুকু মার্জিন এইদিকে টেনে নিতে হবে এবং এই মার্জিনটাকে নিচের দিকে টেনে নিতে হবে। এইটাই কিন্তু আমাদের পিছন পাটের ব্লাউজের শেপ। এইভাবে পিছন পাটের ব্লাউজের শেপের মার্জিন করে নেওয়ার পরে মার্জিন অনুযায়ী আপনাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিংটি করে নিতে হবে। যে মার্জিনগুলো করে নেবেন সেই মার্জিন অনুযায়ী আপনাকে কাটিংটি করে নিতে হবে। তো একটি ব্লাউজের পিছন পাট আমাদেরকে এইভাবেই কাটিং করে নিতে হবে প্রিন্সেস কাট ব্লাউজের জন্য। তো এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এই পার্টটিকে সাইডে একটু সরিয়ে রাখবো। এই সাইডে একটি পার্ট কাটিং করেছি এবং এই সাইডে একটি এখন পার্ট কাটিং করতে হবে। কাপড়টিকে একই নিয়মে এভাবে ভাঁজ করে বিছিয়ে নিতে হবে এবং পিছন পার্টটি সামনের পার্টটির উপরে রাখতে হবে। নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা রাখতে হবে এবং এই সাইডে আমাদেরকে দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। ঘাট প্লেট এবং বোতাম প্লেট লাগানোর জন্য এইদিকে আপনাকে দুই সুত এক্সট্রা রাখতে হবে এবং পিছন পার্ট থেকে সামনের পার্ট নিচের দিকে দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে এবং উপরের দিকে এক ইঞ্চি এক্সট্রা রাখতে হবে এবং এই মার্জিনটাকে এইভাবে আমাদেরকে স্কেলের সাহায্যে টেনে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে গলার জন্য এখানে আপনি মার্জিন আবারও করতে পারেন। সামনের পার্টের গলাটি যদি আপনি ছোট নিতে চান তো এখানে হাফ ইঞ্চি আমি শর্ট করে নিয়েছি সামনের পার্টের গলাটি।
এবং একই মাপে এখন ঠিক আছে এইভাবে পিছন পাটি বিছিয়ে রেখে এই মাপে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। তো আরমোলের অংশ একই নিয়মে এখানে ফার্স্ট টাইমে কাটিং করতে হবে, তারপরেই কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে তালপাট কাটিং করতে হবে। তো এরপরে এই মার্জিন অনুযায়ী বরাবর কাটিংটি করতে হবে। এতটুকু অংশ একটু মনোযোগ দিয়ে লক্ষ্য রাখবেন। তো আমাদেরকে যে কাজটি করতে হবে এই দিকে ঠিক আছে আমাদেরকে একেবারে পিছন পাটের সমান মার্জিন করতে হবে এবং এই দিকে হাফ ইঞ্চি বাড়তি রেখে মার্জিন করতে হবে। এইদিকে একেবারে সমান এবং যেদিকে ঘাট প্লেট বোতাম প্লেট লাগিয়ে নেব সেই দিকে হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। তো এখন তালপাটের জন্য আমাদেরকে ঠিক আছে এখানে মার্জিন করে তারপরে তালপাটটি কাটিং করতে হবে। তো এতটুকু অংশ আমরা আবারও ঠিক আছে আরমোল যখন মাপ ও মার্জিন নিয়ে কাটিং করছি সেইভাবে একটু মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি ডাউন করে আমাদেরকে তালপাটের জন্য মার্জিন করতে হবে এবং এতটুকু মার্জিন এইভাবে চকের সাহায্যে সুন্দর করে মিলিয়ে আপনাকে কাটিংটি করতে হবে। যারা নতুন তাদের জন্য এই নিয়মটি, যাদের কাজ সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা আছে তারা আইডিয়া করেও কিন্তু তালপাটটি কাটিং করে নিতে পারে, এতে কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা নতুন আছেন তাদেরকে বোঝানোর জন্য এই নিয়মে আমি দেখিয়েছি। তো এতটুকু অংশ কাটিং করা হয়ে গেলে এখন ঠিক আছে একই নিয়মে পিছন পাটে কত ইঞ্চি নিচে মার্জিন করেছি, সাড়ে নয় ইঞ্চি, তাই না, সেলাই মার্জিন বাদ দিয়ে। তো এখানে সেলাই মার্জিন সহ আমি দশ ইঞ্চি নিচে মার্জিন করেছি এবং এই দিকে আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতেছি আর নিচে এখানে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতেছি। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটি থেকে দেখুন এতটুকু অংশ আমাদেরকে অ্যাঙ্গেল করে মিলিয়ে দিতে হবে এবং এই সাইড থেকে এই মার্জিনটাকে এখানে অ্যাঙ্গেল করে মিলিয়ে দিতে হবে। তো নিচের অংশটি এইভাবে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। তো এরপরে দেখুন এই মার্জিন থেকে এখানে সোয়া এক ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটির সাথে এই মার্জিনটি চক দিয়ে স্কেলের সাহায্যে বা আপনি আইডিয়া করে মার্জিনটি এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এতটুকু অংশ মিলিয়ে নেওয়ার পরে দেখুন নিচ থেকে এখানে আড়াই ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটিকে এইদিকে টেনে নিতে হবে, আবার এই মার্জিনটির সাথে এইদিকে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এতটুকু অংশ এইভাবে মার্জিন করে নেওয়ার পরে দেখুন এখান থেকে আরমোলের যে ঠিক মাঝ বরাবর এইভাবে রাউন্ড করে মার্জিনটাকে আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, এখানে যদি আপনি মার্জিনটি একেবারে টেনে নিতে না পারেন ফার্স্ট টাইমে আপনি হালকা করে চক দিয়ে মার্জিনটাকে এঁকে নেবেন সুন্দর করে। এঁকে নেওয়ার পরে তারপরে দেখুন এইভাবে রাউন্ড করে মার্জিনটি করবেন। তো আমি যে নিয়মে দেখাচ্ছি আপনি একই নিয়মে ট্রাই করবেন, আশা করি আপনি খুব সহজেই পারবেন। এতটুকু অংশ যদি কোথাও বুঝতে আপনার সমস্যা হয় আবারও আপনি রিপ্লাই করে দেখুন, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। আমি কিন্তু খুব সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি যেন আপনি বুঝতে পারেন। এইভাবে মার্জিন করা কমপ্লিট হয়ে গেলে এই মার্জিন অনুযায়ী নিচের অংশটিকে আমাদের কাটিং করে ফেলে দিতে হবে। এরপর যে কাজটি করতে হবে দেখুন এই মাঝখানের যে ফাঁকা অংশ কাপড়টি, এই কাপড়টি কিন্তু আমাদেরকে বের করে ফেলে দিতে হবে। এই মার্জিন থেকে এভাবে কাটিংটি শুরু করতে হবে।
এবং আরমোল পর্যন্ত এই মার্জিনটাকে এইভাবে বরাবর কাটিং করে নিতে হবে। এবং এই ভিতরের যে কাপড়টি, এই কাপড়টি দেখুন এইভাবে সুন্দর করে কাটিং করে মাঝখান থেকে ফেলে দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের এই পার্টগুলো এই সাইডে একটু ঘুরিয়ে নিয়ে আমাদেরকে যে কাজটি করতে হবে দেখুন, তো এই সাইডে এক সুত কাপড় এইভাবে আমাদের কাটিং করতে হবে এবং এই পার্টও এক সুত কাপড় এইভাবে কাটিং করে নিতে হবে। তাহলে এখানে ফিটিংসটা খুব সুন্দর হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। আমরা জয়েন্টটি দেওয়ার পরে সামনের আরমোলটি একটু শর্ট হয়ে আসবে। ব্লাউজের পার্টগুলো তৈরি করার পরে অতটুকু অংশ আমাদেরকে আবারও কাটিং করে নিতে হবে। এইভাবে পিছন পার্ট এবং সামনের পার্ট আমাদের কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের জন্য কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে এখন আমাদেরকে হাতাটি কাটিং করতে হবে। তো এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে এইভাবে আমাদেরকে ফার্স্ট টাইমে মার্জিন করতে হবে। এরপরে এই হাতাটি আমি ছয় ইঞ্চি লম্বা নিব। ছয় ইঞ্চিতে মার্জিন করতেছি, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি চেষ্টা করতেছি এবং ঠিক পৌনে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিয়েছি। হাতের যে লম্বার মাপটি আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি নিতে পারেন। এরপরে এই মার্জিনগুলোকে সুন্দর করে টেনে নিতে হবে। হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। আরমোলের মাপটি অবশ্যই আমাদের বডির মাপ অনুযায়ী নিতে হবে এবং এখানে থেকে দেখুন এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে এবং এই মার্জিন দুইটিকে আরমোলের মাপটির সাথে এভাবে মিলিয়ে দিতে হবে। খুব সহজ একটি ব্যাপার হাতা কাটিং, তাই না? তো এইভাবেই কিন্তু ব্লাউজের শর্ট হাতা আমাদেরকে কাটিং করে নিতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে আপনি যে কোনো ডিজাইন হাতা দিতে পারেন, তাহলে দেখবেন প্রিন্সেস কাট ব্লাউজগুলো দেখতে আরও বেশি সুন্দর দেখা যাবে। এরপরে এখানে তালপাটটি কাটিং করে নিতে হবে। এই জন্য হাতাটি এইভাবে ওপেন করে নেওয়ার পরে যে কোনো একটি সাইডে হাফ ইঞ্চি কাপড় এইভাবে আমাদেরকে কাটিং করে ফেলে দিতে হবে। তো তালপাটের অংশটি কিন্তু ব্লাউজের সামনের দিকে থাকবে, কিভাবে সেট করতে হবে আমি দেখিয়ে দিব। তো এখানে ঘাট প্লেট এবং বোতাম প্লেটের জন্য কাপড়টি কাটিং করে নিতে হবে এবং অবশিষ্ট কাপড় দিয়ে এখানে গলার পট্টিটি কাটিং করতে হবে। এইভাবে বডির পার্টগুলো বসিয়ে রাখতে হবে এবং একই মাপে এখানে ঠিক আছে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করতে হবে। এরপরে ঠিক আছে বাইরের দিকে আমাদেরকে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাইরের এক্সট্রা কাপড়টি কাটিং করে ফেলে দিতে হবে। একই নিয়মে দুইটি গলার পট্টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবেই কিন্তু সহজ নিয়মে বডির সাইজ অনুযায়ী প্রিন্সেস কাট ব্লাউজগুলো আমাদেরকে কাটিং করে নিতে হবে। কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এই ব্লাউজটি সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে আপনাকে হাতে ধরে শিখিয়ে দিব, যেন আপনি খুব সহজে শিখতে পারেন। তো এই যে পার্টগুলো নিয়েছি, পার্টগুলো আমাদেরকে কিন্তু অবশ্যই সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, নাহলে সেলাই করার সময় এই পার্টগুলো এলোমেলো হয়ে যাবে। সেলাই করার জন্য এখানে সর্বপ্রথম সামনের পার্টটি নিয়েছি। তো এই পার্টটিকে আমরা এইভাবে ওপেন করে রাখব এবং এই ধরনের দুইটি টুকরো আছে, তাই না? দুই সাইডে আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এইভাবে দেখুন মিল করে রাখতে হবে। এভাবে মিল করে ধরে এখানে এক ফিট মার্জিন রেখে সেলাইটি শুরু করতে হবে।
তো এইভাবে এক ফিট মার্জিন রেখে এতটুকু অংশ কিন্তু আপনাকে খুব স্লো করে সেলাই করতে হবে, না হলে কিন্তু আপনি এতটুকু অংশ ভালো করে সেলাই করতে পারবেন না, কারণ এখানে অনেক রাউন্ড থাকার কারণে আমাদেরকে এখানে খুব স্লোভাবে সেলাই করে নিতে হবে। অবশ্যই এখানে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেলাইটি দেওয়ার পরে অবশ্যই এখানে আঙ্গুল দিয়ে সেলাইটির উপরে চাপ দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এইদিকে আরেকটি পার্ট এখন আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এইভাবে দেখুন সুন্দর করে মিল করে রাখতে হবে, রেখে সেলাই শুরুতে এবং শেষে ভালো করে বান দিতে হবে। একই নিয়মে এক ফিট মার্জিন রেখে খুব স্লোভাবে এতটুকু অংশ আপনাকে সেলাই করে নিতে হবে, তাহলে এখানে খুব সুন্দর ফিনিশিং হবে। তো এইভাবে দেখুন দুইটি পার্ট মিল করে রেখে আমাদেরকে সেলাইটি করতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই সেলাইটির উপরে ভালো করে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। তো এইভাবে এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এখানে গলার পট্টিটি আমাদেরকে সেট করে নিতে হবে। তো এইভাবেই কিন্তু সামনের পাটটি আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এখানে গলার পট্টি নিতে হবে, গলার পট্টিটি এখন সেলাই করে নিতে হবে। এইভাবে এই সাইডটি আমাদেরকে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। এতটুকু অংশ মুড়িয়ে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে সামনের পাটটির উপরে গলার পট্টিটি এইভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। তো এতটুকু অংশ এইভাবে সেলাই করে নেওয়ার পরে গলার পট্টিটির উপরে কিন্তু আমাদেরকে চাপ সেলাই দিতে হবে। যেহেতু এটা গোল গলা, এই জন্য পট্টির উপরে এখানে চাপ সেলাই দিতে হবে। আর যদি আপনি ডিজাইন গলা দিতে চান সেটাও দিতে পারেন। তো এইভাবে খুব সহজে কিন্তু গলার পট্টিটির উপরে আমাদেরকে চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। এরপরে যে গলার পট্টিটি আছে এভাবে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো আঙ্গুল দিয়ে দেখুন এভাবে ভাঁজ করে ভিতরের দিকে দিতে হবে। এরপরে এখানে ঘাট প্লেট বা বোতাম প্লেট আমাদেরকে সেট করতে হবে। ব্লাউজের ঠিক এই পাটটির মাঝখানে আমাদেরকে কেচির মাধ্যমে এইভাবে কাটিং করে নিতে হবে। এখন আপনি ব্লাউজে হুক দিবেন না বোতাম দিবেন এই জিনিসটি কিন্তু আপনার উপরে ডিপেন্ডস করবে। আপনি যদি ব্লাউজে হুক দিতে চান তাহলে হুক প্লেটটি আমাদেরকে ডাইন সাইডে সেট করতে হবে। দেখুন এখানে কিন্তু আমি ফার্স্ট টাইমে হুক প্লেটটি সেট করে নিচ্ছি। এটা কোন সাইডে? এটা হচ্ছে ডাইন সাইডে। এবং বাম সাইডে আমাদের কী করতে হবে, হুপের যে ঘাট আছে বাম সাইডে কিন্তু ঘাট প্লেটটি আমাদেরকে সেট করতে হবে। তো এখানে আমি হুক প্লেটটি সেট করে নিচ্ছি ডাইন সাইডে। তো হুক প্লেট এবং হুপের যে ঘাট প্লেট কোন সাইডে সেট করতে হবে আশা করি আপনি এই ভিডিও থেকে ক্লিয়ার হতে পেরেছেন, কারণ আপনাকে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। হুক প্লেটটি আমাদের হবে ডাইন সাইডে এবং হুপের যে ঘাট প্লেটটি সেটা হবে বাম সাইডে। তো এখন বাম সাইডে হুপের ঘাট প্লেটটি সেট করতে হবে। তো এইভাবে এই কাপড়টি রাখতে হবে, রেখে সুন্দর করে বরাবর একটি সেলাই দিতে হবে। দেওয়ার পরে ব্লাউজের যে বোতাম প্লেটের প্লেটটি আমরা যেভাবে তৈরি করি হুপের ঘাট প্লেটটি একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। তো এইভাবে দেখুন কাপড়টিকে একটি ঠিক মাঝখানে ভাঁজ করে এর উপরে একটি চাপ সেলাই দিতে হবে।
তো একটি প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করা যে কত একটি সহজ ব্যাপার, ভিডিওটি দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এরপরে এই দুইটি পার্ট কিন্তু এইভাবে মিল হয়ে থাকবে হুক লাগানোর পরে, তাই না? তো এখানে আমি সেলাই দিয়ে একই নিয়মে আটকিয়ে নিচ্ছি যেন এই পার্টটি খুব সুন্দর করে আমি মিল করে সেলাই করতে পারি। তো এইভাবেই কিন্তু সামনের পার্টটি আমাদেরকে তৈরি করতে হবে। এখন পিছন পার্টটি আমাদেরকে তৈরি করতে হবে। পিছন পার্টের শেপের যে মার্জিনগুলো দিয়েছি এই মার্জিনগুলো এখন দিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে মার্জিন অনুযায়ী ধরতে হবে এবং এই মার্জিন অনুযায়ী সেলাইটি শেষ করতে হবে। তো সাধারণ ব্লাউজে যেভাবে পিছন পাটে আমরা শেপগুলো দিয়ে থাকি একই নিয়মে এখানে শেপগুলো দিতে হবে। তো এতটুকু অংশ শেপ দেওয়া হয়ে গেলে একই নিয়মে এই গলার পট্টিটি আমাদেরকে সেট করতে হবে। আবারও আমি বলে দিচ্ছি, প্রিন্সেস কাট ব্লাউজে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারেন। তো যারা একেবারে নতুন কাজ শিখতেছে তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি যেন খুব সহজে তারা কাটিং ও সেলাইটি করে নিতে পারে। তো এই ভিডিওতে কিন্তু আমি কোনো ফর্মা ছাড়াই সরাসরি কাপড়ের উপরে কাটিং ও সেলাইটি করে দেখিয়েছি যেন আপনারা খুব সহজ নিয়মে শিখতে পারেন। একই নিয়মে গলার পট্টিটি এইভাবে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে, তাহলে দেখবেন গলাটি খুব সুন্দর ফিনিশিং হবে। তো এইভাবে দুইটি পার্ট রেডি করার পরে সামনের পার্টটি কিন্তু হালকা একটু ব্যতিক্রম থাকতে পারে, কারণ আপনাদেরকে বলেছি এখানে হাফ ইঞ্চি বড় ছোট থাকবে বা এই সাইডও থাকতে পারে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা পিছন পার্টটি কিন্তু অ্যাকুরেট নিয়মে কাটিং করেছি, তাই না? তো এই পার্ট দুইটি এখন এইভাবে সুন্দর করে মিল করে ভাঁজ করে নিতে হবে। পিছন পার্টটিও একই নিয়মে ভাঁজ করে নিতে হবে। তো দুইটি পার্ট এইভাবে ভাঁজ করে নেওয়ার পর সামনের পার্টটি রাখতে হবে এবং পিছন পার্টটি উপরে রাখতে হবে। এইভাবে দেখুন মিল করে রাখতে হবে। রাখার পরে সামনের আরমোলের এখানে একটু ছোট বড় হয়েছে এবং নিচেও একটু ছোট বড় হয়েছে। এতটুকু অংশ আপনাকে এইভাবে সমান করে কাটিং করে নিতে হবে। পিছনের পার্টটি কিন্তু আমি অ্যাকুরেট নিয়মে কাটিং করেছি, সামনের পার্টটি একটু বড় করে নিয়েছি, তাই না? এই জন্য পিছন পার্টের মাপে আমাদেরকে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে সামনের পার্টটি এতটুকু অংশ আরমোলের সাথে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখবেন একেবারে স্লিংভাবে পিছন পার্ট এবং সামনের পার্টটি আপনার সুন্দর হয়ে মিল হয়ে গেছে। এখন এখানে আমাদেরকে শোল্ডারটি জয়েন দিতে হবে। যেহেতু ফর্মা ছাড়া কাটিং করেছি সরাসরি কাপড়ের উপরে, এই জন্য এতটুকু কিন্তু আপনাকে সাইজ করে নিতে হবে। তাহলে আপনি খুব সহজে কাটিং ও সেলাইটি শিখতে পারবেন। আর ফর্মা দিয়ে যদি একটি প্রিন্সেস কাট ব্লাউজ আপনি কাটিং ও সেলাই শিখতে চান, এখানে অনেক ভেজাল, অনেক কিছু আপনাকে জানতে হবে, শিখতে হবে। তো এইভাবে শোল্ডারটি জয়েন্টটি দেওয়ার পরে এখানে হাতাটি আমাদেরকে সেট করতে হবে। তো হাতাটি সেট করার জন্য দেখুন এখানে দুইটি হাতা, তাই না? তালপাটের অংশটি কোন দিকে থাকবে? সামনের পাটের দিকে থাকবে। তো এই দেখুন এই হাতাটির তালপাটের অংশ হচ্ছে এটা, সামনের দিক হচ্ছে এটা। তো এখান থেকে ঠিক মাঝখানে থেকে মিল করে ধরে এইভাবে হাতাটিকে মিল করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। অবশ্যই হাতা লাগানোর সময় এখানে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। বডির যে পার্টটি আছে আপনাকে হালকা একটু টেনে সেলাই করতে হবে এবং হাতার যে পার্টটি আছে আলদো করে আপনাকে বসিয়ে সেলাই দিতে হবে। তাহলে দেখবেন অত্যন্ত ফিনিশিং হবে হাতা লাগানো। আর হাতাটি সেট করার সময় যদি আপনি হাতার পার্টটি টেনে সেলাই করেন তাহলে কিন্তু হাতাটি ঘোষ লেগে থাকবে। তো এইভাবে হাতাটি আমাদেরকে সহজ নিয়মে লাগিয়ে নিতে হবে।
তো এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? এরপরে এখানে হাতের মুখের অংশটি আমাদেরকে সেলাই করতে হবে। যতটুকু মার্জিন রেখেছি এই মার্জিনটি ফার্স্ট টাইমে একটি ভাঁজ করতে হবে, এরপরে এখানে আরও একটি ভাঁজ করতে হবে। এইভাবে দুইটি ভাঁজ করে বরাবর এখানে সেলাইটি দিতে হবে। তো একটি প্রিন্সেস কাট ব্লাউজ যদি আপনি এই নিয়মে কাটিং করতে পারেন, সেলাই করতে পারেন, আপনার কাছে খুব সহজ মনে হবে এবং সঠিকভাবে আপনি তৈরি করতে পারবেন। একই নিয়মে দেখুন আরেকটি হাতা আমি লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে আপনি যদি শর্ট হাতা দিয়ে থাকেন তাহলে এই নিয়মে আপনি হাতাটি লাগিয়ে নেবেন। আর যদি আপনি থ্রি কোয়ার্টার হাতা দিতে চান তাহলে বডির সাইডের অংশটি সেলাই করার পরে আপনি হাতাটি সেট করে নেবেন। আর যদি শর্ট হাতা দিয়ে তৈরি করেন তাহলে এইভাবে আগে হাতাটি লাগিয়ে নেবেন, তারপরে বডির সাইডের অংশের সেলাইটি আপনি দিতে পারেন। তো এইভাবে দুইটি হাতা সেট করে নেওয়ার পরে দেখুন এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে বডির সাইডে সেলাইটি দিতে হবে। হাতাটি লাগানোর পরে দেখতে এরকমটা দেখা যাবে। এরপর এইদিকে সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে এখন যে কাজটি করতে হবে, হাতা থেকে সেলাইটি আমাদেরকে শুরু করতে হবে। হাতের মুখের যে মাপটি আছে আপনাকে ফিতা দিয়ে মেপে সুন্দর করে অ্যাকুরেট করে নিতে হবে। তো এইভাবে ফিতা দিয়ে মেপে নিতে হবে এবং এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। সেলাই শুরুতে অবশ্যই ভালো করে বাঁধিতে হবে, সেলাইটি যেন কখনো খুলে না যায়। এবং হাতা লাগানোর সময় যে সেলাইটি দিয়েছি এই দুইটি সেলাই যেন এখানে মিল হয়ে থাকে সেই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং বডির যে মাপটি আপনাকে বারবার ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে এখানে চক দিয়ে মার্জিন করতে হবে এবং এই মার্জিন অনুযায়ী সেলাই করতে হবে। এবং কোমরের যে মাপটি দেখুন এইভাবে ফিতা দিয়ে মেপে নিতে হবে এবং এতটুকু অংশ সোজা বরাবর সেলাই করতে হবে। নিচের অংশটি যতটুকু আপনি মুড়িয়ে সেলাই দিবেন ততটুকু অংশ এইভাবে একেবারে সোজা স্ট্রেট সেলাই করতে হবে। তাহলে নিচের কাপড়টি যখন ভাঁজ করব তখন ভাঁজটি খুব সুন্দর হয়ে মিল হবে। একটি সাইড এইভাবে সেলাই করে নেওয়ার পরে তো এখান থেকে ঠিক আছে আমরা মুড়িয়ে দিব। তো এইভাবে এখান থেকে বরাবর কোমরের যে মাপটি নিতে হবে নিয়ে মার্জিন করতে হবে এবং এতটুকু অংশ সোজা করে সেলাই করতে হবে। তো এতটুকু অংশ সোজা করে সেলাই করে নেওয়ার পরে বডির মাপটি আবারও ফিতা দিয়ে মেপে নিয়ে অ্যাকুরেট করে আপনাকে সেলাইটি দিতে হবে। এবং এই হাতা লাগানোর সময় যে সেলাইটি দিয়েছি সেই সেন্টারটি অবশ্যই মিল করে নিতে হবে। হাতের মুখের মাপটি এখানে আবারও মেপে নিতে হবে ফিতা দিয়ে। এইভাবেই কিন্তু মেপে আপনাকে কাজটি করতে হবে, তাহলে এই ব্লাউজটি নিয়ে কোনো কাস্টমারই আপনাকে ক্লেম দিতে পারবে না। অবশ্যই বডির সাইডে আপনি দুইটি সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এখানে একটি সেলাই দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে নিচের যে অংশটি আছে তাই না, এখন আমাদেরকে সেলাই করতে হবে। এখানে যে আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি এতটুকু অংশ খুলে নিচ্ছি। এখানে ফার্স্ট টাইমে একটি ভাঁজ দিতে হবে এবং এখানে বরাবর সেলাই দিতে হবে। তো ব্লাউজের নিচে কিন্তু আপনি এখানে হাত সেলাইও দিতে পারেন। তো আমি মেশিন সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। যতটুকু আমি মার্জিন রেখেছি ততটুকু কাপড় এইভাবে দুইটি ভাঁজ করে বরাবর এই সেলাইটি দিয়ে দিচ্ছি। একটি প্রিন্সেস কাট ব্লাউজ সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় কিন্তু আমি হাতে ধরে আপনাকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং এই ভিডিওতে যে ব্লাউজের যে মাপ ও নিয়মগুলো দেখানো হয়েছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। তো আমি হুকটি লাগিয়ে দেখাচ্ছি না, অবশ্যই আপনি হুকটি লাগিয়ে নিতে পারবেন। দেখুন ব্লাউজটি কত সুন্দর ফিনিশিং হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।